আজকে আমি আপনাদের টমেটো ভর্তা করে দেখাবো। এর জন্য যা যা লাগছে: দুটি মাঝারি সাইজের টমেটো, একটি মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, শুকনো মরিচ, সরিষার তেল, স্বাদ অনুযায়ী লবণ এবং ধনেপাতা। এখন আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এর ভিতরে শুকনো মরিচগুলো দিয়ে দিব। শুকনো মরিচগুলোকে আমি কালো করে ভেজে নিব এবং বারবার নাড়তে থাকব যাতে করে বোথ সাইডে সমান কালার চলে আসে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে টমেটোগুলো দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা। টমেটোটাকে এভাবে উল্টিয়ে দিতে হবে। এবার এটাকে আবার ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা। এটাকে এখন আমি আবার উল্টিয়ে দিব। ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা। টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমার প্রায় পঁচিশ মিনিট লেগেছে সেদ্ধ করতে। এগুলো এখন আমি নামিয়ে ফেলবো। টমেটোগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি টমেটো থেকে এর চোকাগুলো এভাবে খুলে নিব। টমেটোটাকে সেদ্ধ করলে এর চোকাটা ইজিলি চলে আসে। আর মাঝখানে এই যে শক্ত অংশটা, সেটাকেও ফেলে দিতে হবে। টমেটোটাকে পেস্ট করে নিতে হবে।
হয়ে গিয়েছে। আরেকটা বাটিতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা মরিচগুলো এবং স্বাদ মতো লবণ। এটাকে এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। মরিচগুলোকে এভাবে ভেঙে দিতে হবে। এভাবে ডলে ডলে এটাকে মাখতে হবে। ধনেপাতা কুচি দিয়ে দিব। এটাকেও ভালোভাবে মেশাতে হবে। এবার টমেটোটাও দিয়ে দিব। এবার আমি স্বাদ অনুযায়ী সরিষার তেল দিয়ে দিব। খুব ভালোভাবে মেশাবো। ডান, তৈরি হয়ে গেল মজাদার টমেটো ভর্তা। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। আমার রেসিপি নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।